টানা আঠারো দিন বন্ধ থাকার পর চালু হলো জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতাল। নেওয়া হয়েছে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা। হাসপাতাল ঘুরে দেখা গেছে বহির্বিভাগে চিকিৎসা সেবা শুরু হয়েছে। প্রবেশ মুখে পুলিশ সদস্যদের যাচাই শেষে রোগীদের হাসপাতালে ঢুকতে দেওয়া হয়েছে। গত আটাশ মে হাসপাতালটিতে চিকিৎসাধীন জুলাই গণ অভ্যুত্থানে আহতদের সঙ্গে চিকিৎসক, নার্স, কর্মকর্তা কর্মচারীদের সংঘর্ষের ঘটনায় সব চিকিৎসা সেবা বন্ধ হয়ে যায়। চার জুন থেকে জরুরি বিভাগে সীমিত পরিসরে চিকিৎসা সেবা দেওয়া হচ্ছিল। এই কয়েকদিন হাসপাতালটিতে কোনো ধরনের রোগী ভর্তি কিংবা অপারেশন করা হয়নি। সরকার গঠিত বিশেষজ্ঞ কমিটি জুলাই অভ্যুত্থানে আহতদের ছাড়পত্র দিলেও তারা হাসপাতাল ছাড়ছিলেন না। সংঘর্ষের পর বন্ধ হয়ে যাওয়া হাসপাতালেই ছিলেন পাঁচজন। হাসপাতালের ভারপ্রাপ্ত পরিচালক জানান, বাকি পঞ্চাশ জন কাউকে কিছু না জানিয়ে নিজেদের চিকিৎসা ফাইল সহ ঈদের সময় হাসপাতাল ছেড়ে চলে যাওয়ায় তাদের পলাতক দেখিয়ে পুলিশকে জানানো হয়েছে। আর বাকি পাঁচজনের ছাড়পত্র প্রস্তুত বলে জানান তিনি।
সেদিন আইসে বসে থেকে গেছি, এ পনেরো বিশ জন লোক খালি, কোনো লোক নাই। পরে কয় ডাক্তার আইব না, তোমরা যাও গা।
ছাত্রদের সাথে কি একটা গন্ডগোল আছে, আপনি শনিবারে আসেন। আজকে সকালে সাতটার সময় আসছি, আইসা সিরিয়াল দিছি, দেখছি মোটামুটি কোনো সমস্যা হয় নাই।
এখানে স্বরাষ্ট্র এবং মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় এবং অন্যান্য মন্ত্রণালয় কাজ করছে। তাদের ডিসিশন, যাদের থাকার প্রয়োজন নাই তারাদেরকে হসপিটালে থাকতে পারবে না।
বহিরাগত কেউ যেন বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি করতে না পারে সাধারণ রোগীর পাশাপাশি, তো বা এই বিষয়টি দেখার জন্যই আমরা এখানে বাইরের নিরাপত্তাটি বাড়িয়েছি।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
আঠারো দিন বন্ধ থাকার পর যেহেতু পুরোদমে চালু হয়েছে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট, সরাসরি সেখানকার খবর জানবো। আছেন সহকর্মী হাসান মিসবাহ। মিসবাহ, জুলাই আহতদের সাথে হাসপাতাল কর্তৃপক্ষের যে টানাপোড়েন ছিল সেটা কি মিটেছে কিনা, ব্রিফিংয়ে কি কি জানিয়েছেন ভারপ্রাপ্ত পরিচালক?
এই মুহূর্তে টানাপোড়েন সেটি আসলে বলা চলে যে মিটে গেছে। আবার জুলাই যোদ্ধাদের পক্ষ থেকে ভিন্ন ভিন্ন দাবিও করা হচ্ছে। আমি কিছুক্ষণ আগে একজনের সঙ্গে কথা বলেছি, তাকে সিঙ্গাপুর থেকে চিকিৎসা করে আনা হয়েছে, তারপরও তিনি এখানে অবস্থান করছেন। তিনি বলছেন আরও চিকিৎসা তার দরকার। হাসপাতাল কর্তৃপক্ষ বলছে যে এই রোগী অনেক টাকা অনুদান পেয়েছে, এরপরে তার সর্বোচ্চ চিকিৎসা দেওয়া হয়েছে, তারপরও কেন তারা হাসপাতালে থাকছেন সেই উত্তর আসলে কারো কাছে নেই। তবে সব মিলে ভালো খবর হচ্ছে যে চুয়ান্ন জন যারা ভর্তি ছিলেন তার মধ্যে পঞ্চাশ জনকে তারা ঈদে বাড়ি ফিরে গেছেন। এরপর হাসপাতাল কর্তৃপক্ষ তাদেরকে আর হাসপাতালে ঢুকতে দেয়নি, তাদেরকে পলাতক হিসেবে পুলিশকে জানানো হয়েছে এবং পুলিশ মূলত চেক করে করে আজকে হাসপাতালে রোগী ঢুকতে দিয়েছে। ফলে তারা আর হাসপাতালে ঢুকতে পারবে না, বিষয়টি নিশ্চিত। আর বাকি যে চারজন ভর্তি আর ভর্তি আছে তাদের ছাড়পত্র রেডি করে রাখা হয়েছে। মন্ত্রণালয় থেকে নির্দেশনা পাওয়ার পরে ছাড়পত্র তাদেরকে আসলে দেওয়া হবে। হাসপাতাল কর্তৃপক্ষ বলছে যে এই এই চারজনেরও হাসপাতালে থাকবার প্রয়োজন নেই। ফলে টানাপোড়েন যেটি ছিল সেটি আসলে এই মুহূর্তে নেই। তবে হাসপাতাল কর্তৃপক্ষ বলছে তাদের নিরাপত্তা ঝুঁকি আছে, তাদের মধ্যে একজনের সংখ্যা কাজ করছে, সেটি তারা বলছেন। সব মিলিয়ে আঠারো দিন পর এই জাতীয় ইনস্টিটিউট চালু হয়েছে, সেটি আসলে অনেক বড় ব্যাপার। আজকে এ পর্যন্ত চোদ্দোশো তেতাল্লিশ জন রোগী আউটডোরে সেবা নিয়েছেন এবং একশো তিন জন এখন ভর্তি আছেন এবং অপারেশন থিয়েটার বা অন্যান্য যে সেবাগুলো সেটি আসলে ধীরে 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 চালু হবে। তো এই ছিল আমার কাছে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট থেকে সবশেষ।
জি, ধন্যবাদ মিসবাহ।